আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম এন্ড পেটসের নতুন ভিডিওতে স্বাগত। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডিমের খোঁজা। ডিমের খোঁচা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমার দেশে মুরগির বাচ্চা ফুটেছে। হয়েছে। এ হচ্ছে আমার মুরগির সবচেয়ে বয়সে বড় মুরগি। আর এই মুরগির বাচ্চারই বাপ হচ্ছে এ হারু, আমাকে যে হারু। আলহামদুলিল্লাহ অনেকগুলা বাচ্চা ফুটেছে। তারপর 8টা বাচ্চা ফুটে বেড়েছে, আরও 3টা ডিম আছে। আলহামদুলিল্লাহ যদি এই 3টা ডিমও ফুটবেন ইনশাল্লাহ। এই 3টা ডিম আমি ক্যান্ডেলিং করে দেখেছি। আর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলা, এই যে এটা হচ্ছে, এই যে অনেক কিউট হয়েছে বাচ্চাগুলা। আশা করি এই সবগুলা বাচ্চাকে আলহামদুলিল্লাহ বড় করতে পারবো, তা করে যাতে সবগুলা বাচ্চাকে বড় করতে পারি। আর এই 3টা ডিম দেখি ফুটে নাকি, লাইট মেরে চেক করে দেখেছি বাচ্চা আছে। তো এখন আমি আমার অন্যান্য পশু পাখির আপডেটে যাই। এই যে আমার বারোটা দেশি মুরগির বাচ্চা, এই মুরগিরই এরা এখনো এটাকে এখন বাইর করে রেখেছি, কিছুক্ষণ পর ধরবো, ধরা লাগবে। এই যে হচ্ছে আমার চীনাহাঁসের বাচ্চা দুইটা, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এটি হচ্ছে আমার সদ্য দাগ ফুটা একটি মোরগ ঘরের বাচ্চা। আর এদের এখনো দাগ ফুটে নাই। আর এটাও সদ্য দাগ ফুটে একটা মোরগ, এটারও দাগ ফুটে নাই। আর এই যে আর ভিতরে রয়েছে আমার সেই ছোট কুইচা মুরগিটা, এখনো কুইচা ছাড়ে নেই। আর এটাকে এই যে আটকে রাখা হয়েছে যাতে যাইতে না পারে কোনোভাবে। এই যে হচ্ছে আমার কালা মুরগি। আর এই হচ্ছে আমার 3টা চীনা হাঁস, বড় বাচ্চা, ওগুলা বয়স বর্তমানে 4 মাস 4.5 মাস চলে।
ভিউয়ার্স দিই এই মুরগিটাকে ধরতে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ধরে ফেলেছি এই মুরগিটাকে। এই যে এই হচ্ছে এগুলা বাচ্চালা বারোদাম মুরগি। এগুলাকে কিছুক্ষণ পর খাবার দেওয়া লাগবে, খাবার দিয়ে এই বাতিতে করে। কয়েকদিন পর আশা করি ছেড়েই পালবো। আর নতুন বাচ্চা ফুটেছে, নতুন বাচ্চা ফুটেছে। আর এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। কারণ আমার পোলট্রির ইসে যাব, আর পোলট্রি মুরগির অবস্থা দেখি। আলহামদুলিল্লাহ এই ঘর পুরা তছনছ করে ফেলেছে, ঘর দেখতে পাচ্ছেন একদম ঠিক করে একদম অস্থির। এ খাবার অপচয় করেছে, খাবার দেওয়া লাগবে, খাবার শেষ, খাইয়ে গুঁড়া গুঁড়া করে লাগছে সব। এই যে বাচ্চা বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে। যদিও আমার চ্যানেলে আপনাদের দেখাই নাই যে কেমায় আনছি, পালছি, বড় করছি, কারণ আমার চ্যানেলের বয়স তো আর বেশি দিন না, কেবল 2 সপ্তাহ হয়েছে বয়স। আল্লাহর রহমতে আপনাদের কাছ থেকে এই 2 সপ্তাহে অনেক ভালো সাপোর্ট পেয়েছি, কারণ চ্যানেলে শূন্য থেকে এই পর্যন্ত মাত্র যতই খারাপ খারাপ চ্যানেল হোক আপনাদের কাছ থেকে ভালো সাপোর্ট পেয়েছি। যদিও ভালো ভিডিও দিতে পারি না, আশা করি কিছু আর ইনশাল্লাহ আপনাদের সব ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে আমার বাচ্চাগুলা, একটাকে আর ধরে দেখি দেখায়। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ধরছি, এক হাত দিয়ে ধরাও কষ্ট, তার বল সবচেয়ে বড়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চোখটা পর্যন্ত দেখা যায় না, এতটা বড় বলে এটা। কিছুক্ষণ পরে করে খাবার দেবো। এই যে যাস না। এই যে হচ্ছে আমার ঘরের বাচ্চা, আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এই জায়গায় এখন আমি আমার মাছের দিতে যাব, মাছের সেট মাছের দিতে খাবে দেবো অ্যাকোয়ারিয়ামের ওখানে। এই যে ভিউয়ার্স চলে এসেছি, লাইটও জ্বালানো আছে, ফ্যানটা জ্বালিয়ে রাখি। এই জায়গা থেকে কুসুম দুঃখ নেই। এই যে এরপরে একটু কুসুম আছে, ওটা আমি মাছের জন্য রেখেছি, এটা এখন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ওগুলা ডিমের কুসুম খায়, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা গাপ্পি, এই যে আশা করি গাপ্পি মাছ আর নতুন করে মাছ আনবো, কয়েকদিনের মধ্যেই হয়তো আনবো, দেখতে পাবেন যে এদের অনেকগুলা মাছ কি করতেছে তত। কিন্তু এর আগে হচ্ছে এই মাছগুলা বড় হোক, আমার একটাই অ্যাকোরিয়াম, আর অ্যাকোরিয়াম ছাড়া মাছ পালা যায় না। আমি এর আগে রাখছিলাম এগো মা বাপকে, এরা মরে গিয়েছে, একটা বয়মে রাখছিলাম। সো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটি সম্পূর্ণ দিয়ে আমার নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি আপনাদের সব কিছু দেখানো। খালি গলা ছিলাম একটা মুরগি আছে ডিম পাড়া, ওটাকেই দেখানো হয় নাই। যদি আশেপাশে থাকতো তাহলে দেখাই নিতাম। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। এই যে আমার কানা মুরগিটা।